আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের মাঝে। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি চিকেন cashewnut. তাহলে চিকেন cashewnut তৈরি করতে আমি কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং সাথে কিছুটা শুকনো মরিচ। আমি শুকনো মরিচগুলো হালকা ভেজে নিয়ে একটু আলাদা করে তুলে নেব। রসুনটা হালকা ব্রাউন হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মোটা করে কেটে রাখা বেশ কিছুটা পেঁয়াজ। আমার কাজের সুবিধার্থে আমি চিকেনগুলোকে আগেই বোনলেস করে ফ্রাই করে নিয়েছি এবং ক্যাশনাটগুলো আমি ফ্রাই করে নিয়েছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তাই আমি কাজটা একটু শর্ট করে আপনাদের মাঝে শো করছি। এখন আমি চিকেন ফ্রাইগুলো এবং সেই মরিচগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভাজা cashewnut এবং সব কিছু মিশিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ম্যাগি সস এবং কিছুটা সয়া সস, সামান্য ওয়েস্টার সস। এগুলো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং দিয়ে দিলাম সামান্য লবণ। লবণের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ সসগুলোতে বেশ পরিমাণ লবণ থাকে। দিয়ে দিলাম সামান্য কালো গোলমরিচ গুঁড়ো এবং কিছুটা কাঁচামরিচ। ব্যাস, সব কিছু মিশিয়ে নিয়ে আমার তৈরি হয়ে গেল বেশ মজাদার চিকেন cashewnut. রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার পেজটিকে আপনারা ফলো করে লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফলো করেছেন, লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আপনাদের সহযোগিতাই আমাকে নিত্য নতুন রান্নার রেসিপি করে দেখানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। আপনারা কমেন্টস করবেন, আমি সবার কমেন্টসের উত্তর দিব। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।